আচ্ছা, আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা মানুষের মনের কথা ঠিকমতো বুঝতে পারি না, তাই না? বিশেষ করে যখন সম্পর্কগুলো একটু জটিল হয়। আমরা অনেক সময় দ্বিধায় থাকি যে সামনের মানুষটি কি সত্যি আমাদের সঙ্গ পছন্দ করছে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে। এই যেমন ধরুন, কেউ আপনার সাথে কথা বলতে চাইছে, আপনার খোঁজ খবর নিচ্ছে। আপনি হয়তো ভাবছেন, এটা কি শুধুই সৌজন্য, নাকি এর চেয়েও বেশি কিছু? এই দ্বিধা আর মনের ভেতরের প্রশ্নগুলোই কিন্তু আমাদের ভাবায়, কারণ একটা ভুল পদক্ষেপ আপনার বা তার জীবনকে জটিল করে তুলতে পারে। ভিডিওর গভীরে যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ধরনের মনস্তাত্ত্বিক এবং জীবনমুখী আলোচনা আপনার ভালো লাগে, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আপনার একটি লাইক আমাকে এই ধরনের নতুন নতুন বিষয় নিয়ে কাজ করতে অনেক উৎসাহ দেয়। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান, যাতে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা আপনার মিস না হয়ে যায়। আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা খুবই সংবেদনশীল এবং বাস্তবসম্মত। আমরা প্রায়ই বুঝতে পারি না যে একজন বিবাহিত নারী যখন আমাদের সাথে মিশতে চান, তখন তার আসল উদ্দেশ্য কী। তিনি কি সত্যি আমাদের সঙ্গে সময় কাটাতে আগ্রহী, নাকি তিনি কেবল এক মুহূর্তের মানসিক শান্তি বা ভরসা খুঁজছেন? এই প্রশ্নটা অনেকের মনেই আসে। তাই আজ আমরা এমন তিনটি আচরণের কথা বলবো যা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে একজন বিবাহিত নারী সত্যি আপনার সঙ্গ উপভোগ করছেন এবং আপনার সাথে সময় কাটাতে চাইছেন। ইউটিউবে অনেকেই বিবাহিত মহিলার দুর্বলতা বা এই ধরনের বিষয় নিয়ে জানতে চান, কিন্তু আমি মনে করি কোনো মানুষের দুর্বলতার সুযোগ নেওয়ার চেয়ে তার মনের অবস্থা এবং অনুভূতিকে সম্মান করা অনেক বেশি জরুরি। এই জ্ঞান কাউকে ভুল পথে চালিত করার জন্য নয়, বরং নিজের সীমা, সম্মান এবং অন্যের প্রতি শ্রদ্ধা বজায় রেখে একটি সুস্থ মানসিক দূরত্ব থেকে সম্পর্কগুলোকে বোঝার জন্য। প্রথম আচরণ, তিনি আপনাকে তার সবচেয়ে নিরাপদ মানুষ মনে করেন। মানুষের স্বভাব হল সে তার মনের সব কথা সবাইকে বলতে পারে না। আমরা কেবল তার কাছেই মন খুলে কথা বলি যাকে আমরা সবচেয়ে বেশি বিশ্বাস করি, যার কাছে মনে হয় সে আমাদের কথাগুলো শুনবে কিন্তু বিচার করবে না। যখন একজন বিবাহিত নারী আপনাকে তার সবচেয়ে নিরাপদ আশ্রয় ভাবতে শুরু করেন, তখন বুঝবেন এটি একটি শক্তিশালী লক্ষণ। তিনি তার দৈনন্দিন জীবনের ছোটোখাটো বিষয় যা হয়তো তিনি আর কাউকেই বলেন না, সেগুলো আপনার সাথে শেয়ার করতে শুরু করবেন। যেমন আজকে সারাদিন তার কেমন কাটল, বাড়িতে কী নিয়ে সামান্য ঝগড়া হলো, কিংবা কাজের জায়গায় কী ধরনের সমস্যায় পড়লেন, এই সব সাধারণ কথাও তিনি আপনাকে বলবেন।
এই কথাগুলো শুনতে খুব সাধারণ মনে হলেও এর গভীরতা অনেক, কারণ তিনি মনে করছেন আপনি সেই ব্যক্তি যিনি তার কথাগুলো মন দিয়ে শুনবেন, বুঝবেন এবং অন্যের কাছে ফাঁস করবেন না। যখন তিনি আপনার কাছে নিজের মন খুলতে শুরু করবেন, তখন দেখবেন তার ভেতরের অনুভূতিগুলো আরও গভীরভাবে প্রকাশ করছেন। যেমন তিনি আপনাকে বোঝানোর চেষ্টা করছেন যে তিনি খুব ক্লান্ত বা কারো কথায় তার মন খারাপ হয়েছে, কিংবা তিনি নিজেকে খুব একা অনুভব করছেন। এই ধরনের ব্যক্তিগত অনুভূতি তিনি সবার সাথে ভাগ করে নেন না, কেবল তাকেই বলেন যাকে তিনি নিজের মানসিক জগতে একটি বিশেষ জায়গা দিয়েছেন। এই আচরণটি সাধারণ মনে হলেও বাস্তবে এটি একটি অত্যন্ত শক্তিশালী মানসিক সংযোগের অনুভূতি। একজন নারী কখনোই এমন কারো সাথে সময় কাটাতে চান না যার কাছে তিনি অস্বস্তি বোধ করেন বা যাকে তিনি বিশ্বাস করতে পারেন না। তার জীবনে যখন মানসিক চাপ বাড়ে বা মন খারাপ থাকে, তখন যদি তিনি কথা বলার জন্য আপনাকেই খুঁজে নেন, তাহলে বুঝবেন যে তার কাছে আপনি একজন ভরসার মানুষ। যখন একজন বিবাহিত নারী আপনাকে এতটা বিশ্বাস করে তার নিরাপদ জায়গা হিসেবে দেখবেন, তখন তিনি বিভিন্নভাবে সেই অনুভূতি আপনাকে বোঝানোর চেষ্টা করবেন।
দ্বিতীয় আচরণ, তিনি আপনার সাথে কথা বলার বা সময় কাটানোর অজুহাত খোঁজেন। আমাদের জীবনে সময়ের মূল্য অনেক। আমরা প্রত্যেকেই নিজের কাজ, পরিবার, সংসার নিয়ে ব্যস্ত থাকি। এই ব্যস্ততার মধ্যেও যদি কেউ আপনার জন্য আলাদা করে সময় বের করার চেষ্টা করে, তবে বুঝতে হবে সেই মানুষটির কাছে আপনার গুরুত্ব রয়েছে। একজন বিবাহিত নারী যখন আপনার প্রতি আগ্রহী হবেন, তখন তিনি আপনার সাথে কথা বলার বা দেখা করার জন্য ছোট ছোট অজুহাত তৈরি করবেন। ধরুন আপনি অনলাইনে আছেন, তিনি হয়তো আপনাকে সামান্য একটা প্রশ্ন করে কথা শুরু করবেন, যেমন কোথায় আছেন, কি করছেন, বা আজকে আপনার কাজ কেমন চলছে। এই সব প্রশ্ন আসলে কথার শুরু মাত্র। এর মাধ্যমে তিনি আপনার সাথে কথোপকথন দীর্ঘায়িত করার চেষ্টা করছেন। মানুষ কখনোই এমন কারোর সাথে কথা বাড়াতে চায় না যে তার কাছে অস্বস্তিকর বা অনাকাঙ্ক্ষিত। কিন্তু যখন তিনি আপনাকে নিরাপদ মনে করেন, তখন আপনার সাথে কথা বলতে তিনি স্বস্তি পান। এই স্বস্তি কোনো অভিনয় নয়, এটা তার ভেতরের টান। এখানে আরও একটি লক্ষণ দেখা যায়, তিনি আপনার জীবনের ছোটোখাটো বিষয় নিয়েও আগ্রহ দেখাবেন। আপনার পছন্দ, অপছন্দ, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, এইসব বিষয়ে তিনি জানতে চাইবেন। এটা শুধু জানার জন্য জানা নয়, এর মাধ্যমে তিনি আপনার জীবনের অংশ হতে চান। যদি তিনি তার ব্যস্ত সময়সূচি থেকে সময় বের করে আপনাকে ফোন করেন বা মেসেজ পাঠান, এমনকি যদি কোনো বিশেষ কারণ ছাড়াই, তাহলে এটি একটি স্পষ্ট ইঙ্গিত। কারণ একজন বিবাহিত নারীর জীবনে দায়িত্ব অনেক। সংসার, সন্তান, স্বামী সব সামলে তিনি যদি আপনার জন্য আলাদা করে ভাবেন বা সময় দেন, তাহলে বুঝতে হবে তার ভাবনার জগতে আপনার একটি বিশেষ স্থান রয়েছে। এই ছোট ছোট চেষ্টাগুলোই বুঝিয়ে দেয় যে তিনি আপনার সঙ্গ কতটা উপভোগ করেন।
তৃতীয় আচরণ, তিনি আপনার অনুপস্থিতি অনুভব করেন এবং আপনার মতামতের মূল্য দেন। আমরা যখন কারো সঙ্গ পছন্দ করি, তখন তার অনুপস্থিতি আমাদের ভাবায়। যদি দেখেন যে আপনি কয়েকদিন কথা না বললে বা দেখা না করলে তিনি নিজে থেকে আপনার খোঁজ নিচ্ছেন, তাহলে বুঝবেন তিনি আপনার অভাব অনুভব করছেন। তিনি হয়তো আপনাকে সরাসরি বলবেন, কয়েকদিন ধরে আপনার কোনো খবর নেই, সব ঠিক আছে তো? বা আজকাল আপনাকে দেখাই যায় না। এই কথাগুলোর মধ্যেও আপনার জন্য একটা সূক্ষ্ম চিন্তা লুকিয়ে থাকে। আপনার অনুপস্থিতি তাকে ভাবাচ্ছে, এটাই তার প্রমাণ। এই আচরণ বুঝিয়ে দেয় যে আপনি তার দৈনন্দিন জীবনের বা ভাবনার একটি অংশ হয়ে উঠেছেন। এর সাথে আরও একটি গভীর আচরণ হল, তিনি আপনার মতামতকে গুরুত্ব দেবেন। জীবনের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে তিনি হয়তো আপনার পরামর্শ চাইবেন। যেমন তিনি কোনো সমস্যায় পড়লে আপনাকে জিজ্ঞেস করতে পারেন, আপনি হলে এই পরিস্থিতিতে কি করতেন? বা আমার এখন কি করা উচিত বলে আপনার মনে হয়? এটা শুধু সাধারণ প্রশ্ন নয়, এটা আপনার বিচার ক্ষমতা এবং জ্ঞানের প্রতি তার ভরসার প্রতিফলন। একজন মানুষ যখন অন্যের মতামতকে এতটা গুরুত্ব দেয়, তখন বুঝতে হবে সেই মানুষটিকে সে কতটা সম্মান করে। এই সম্মান আর ভরসার জায়গা থেকেই মানসিক টান তৈরি হয়। যখন কেউ আপনার সময় চাইবে, আপনার পরামর্শ চাইবে, আপনার অনুপস্থিতি তাকে ভাবাবে, তখন বুঝবেন এই সম্পর্কটা আর শুধু সাধারণ পরিচিতির মধ্যে সীমাবদ্ধ নেই, এর মধ্যে একটা গভীর মানসিক সংযোগ তৈরি হয়েছে। এই সংযোগের কারণেই তিনি বারবার আপনার কাছে ফিরে আসতে চান, কারণ আপনার সঙ্গ তাকে মানসিক শান্তি দেয়। আশা করি আজকের আলোচনাটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। মনে রাখবেন, সম্পর্ক বোঝা এবং তাকে সম্মান করা আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, হয়তো তাদেরও এই আলোচনাটি প্রয়োজন হতে পারে। আর এই ধরনের জীবনমুখী এবং মনস্তাত্ত্বিক আলোচনা নিয়মিত পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসা আর সমর্থনই আমার এগিয়ে চলার একমাত্র শক্তি। সবাই ভালো থাকবেন।